আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। বলতে বলতে tiebreaker will be started now.
প্রথম শটের জন্য তৈরি হচ্ছে
First kick one one.
J star Ghatal, সেপের জন্য রয়েছে এসবি ইলেভেন। দেখা যাক
নির্ধারিত সময় গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে, কোনো দলই গোল করতে পারেনি। দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। শট করার জন্য প্রস্তুত ঘাটাল স্টার, সেই সতেরো নম্বর জার্সি পরিহিত ফরেনার, খুব ভালো খেলছিল। তো
এবার কিন্তু সেভ, দুরন্ত সেভ। একজন বাম দিক ঘেঁষে উড়ন্ত বাজ পাখির মতো নিজের শরীরটি ছুড়ে দিয়েছিলেন টিমের হয়ে। নিজেকে কিভাবে তুলে ধরতে হয় সেটা কিন্তু গোলরক্ষক জানে। এবার কোনরূপ বিরত থাকেনি, বাম দিকে উড়ন্ত বাজ পাখির মতো ঝম্পমান হয়ে রুখে দিয়েছে গোলটি। সামান্যতম আঘাতপ্রাপ্ত হয়েছে মনে হচ্ছে, কিন্তু টিমের জন্য এটাই তো ভালোবাসা, টিমের জন্য আবেগ।
এসবি ইলেভেনে এখন শট করার জন্য প্রস্তুত হচ্ছে জোসেফ, ছ নম্বর জার্সি পরিহিত, খুব ভালো প্রস্তুত ঘাটাল,
ফাইভ ফাইভ শটের second one, first one save and second one jersey number
প্রস্তুত এসবি ইলেভেন শট করার জন্য জোসেফ।
করছে প্রথম শট, প্রথম বলে অনবদ্য গোল,
jersey number six and goal.
সুন্দর গোল।
প্রথম বলে গোল এসে গেল।
Good shot. First one one, score one zero. S B eleven এক শূন্য ইতিমধ্যেই এগিয়ে গিয়েছে। ইতিমধ্যে ম্যাচের ফলাফল এসবি ইলেভেন এক শূন্য আগে। ফাইভ ফাইভ শটের প্রথম ওয়ানের শট সম্পন্ন এবং ফলাফল ওয়ান জিরো।
প্রথম বলে গোল আসেনি, দ্বিতীয় বলে কি গোল আসবে দেখা যাক কি হয়।
ফাইভ ফাইভ শটের second two,
শটের জন্য প্রস্তুত Ghatal star, save করার জন্য প্রস্তুত
road
first two shot
রয়েছে এসবি ইলেভেন।
চন্দ্রকোনার নবগোলা যেমন জীবনদীপ
দেখা যাক,
J Star, jersey number fifteen.
sporting ক্লাবের পরিচালনায় তিন দিনের চার লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতার প্রথম দিনের প্রথম রাউন্ডে চতুর্থ খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। প্রথম বলে গোল আসেনি এসবি, প্রথম বলে গোল আসেনি ঘাটাল জেস্টারের।
দ্বিতীয় বলটি সেভ
Beautiful save, keeper,
SBI SB ইলেভেনের যে Goalkeeper আবার সেভ করলো।
big save. ফাইভ ফাইভ শটের সেকেন্ড ফার্স্ট টু শট এবং সেভ। পরপর দুটি বলে রুখে দিয়েছে কিন্তু গোলরক্ষক অপোনেন্ট দল জেস্টার দলের শটকে।
উইলিয়াস
অর্থাৎ এরই নাম ফুটবল।
এসবি ইলেভেনের সে দশ নম্বর জার্সি পরে হইতে উইলিয়াস শট করার জন্য প্রস্তুত।
অর্থাৎ নিজের জীবনকে সুদ্ধা বাজি রেখে জয়ের সামনে পৌঁছানোর একটা আপ্রাণ চেষ্টা, অকৃত্রিম চেষ্টা।
এসবি ইলেভেন মেদিনীপুর প্রথম বলে গোল পেয়েছে, দ্বিতীয় বলে কি গোল পাবে? নব কোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় N J S C cup দু হাজার পঁচিশ। রোড চন্দ্রকোনা থেকে দেখতে পাচ্ছেন। কি হয়, শট করছে জুলিয়াস,
শটের জন্য প্রস্তুত জুলিয়ার্স এসবি ইলেভেনের।
এবারও কিন্তু দুরন্ত শট অ্যান্ড গোল। ইতিমধ্যেই নিজের নির্দিষ্ট জায়গার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে যে বাধাটা সামনে আসে সেই বাধা অতিক্রম করে বীরের মতো যে পৌঁছে যায় নির্দিষ্ট লক্ষ্যে।
অয়নদা পরপর দুটি সেভ করলো, দেখা যাক এই বলটা সেভ করতে পারে কিনা।
ফাইভ ফাইভ শটের এবার ফার্স্ট থ্রি নম্বর ঘাটাল জেস্টার।
সাত নম্বর জার্সি পরে হইতে দেখা যাক, এখনো পর্যন্ত গোল হয়নি।
ঘাটাল জেস্টার তারা দুটোর মধ্যে একটাও গোল পায়নি।
ঘাটাল
তৃতীয় বল শট করতে চলেছে দেব, সাত নম্বর জার্সিধারী প্লেয়ার দেব। দেখা যাক কি হয়, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, সে তো সময়ই বলবে।
Three save, hat trick save.
Goalkeeper Ayan Mondal ভালো সেভ করছে।
अभी दर्शकों ने तालियों के साथ स्वागत किया, क्योंकि ये दलदल नहीं है, चट्टान है जिसे तोड़ना नामुमकिन।
এসবি ইলেভেনের শট করার জন্য প্রস্তুত আট নম্বর জার্সি।
इसे कहते हैं एसबी इलेवन का कीपर।
এসবি ইলেভেন মেদিনীপুর এ বল গোল করে দিলে পৌঁছে যাবে দ্বিতীয় রাউন্ডে, তাই তো? অবশ্যই অভিজিৎ ঘটক ফেসবুক পেজ, নানামাতা ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, চার লক্ষ টাকার ফুটবল প্রতিযোগিতা। বাহ, এ বলে গোল এলো না, এ বলে গোল এলো না।
और इस बार खूबसूरत प्रयास और रुक गया कीपर ने जेस्टर घाटाल की, और उसके साथ एक सेव। मैच में पकड़ रखना नामुमकिन, लेकिन थोड़ी सी अभी मैच में थोड़ी सी जान आ गई है जेस्टर घाटाल की ओर से। और इस बार
Ghatal J स्टार
इस बार क्या हैट्रिक के बाद में
শট করার জন্য প্রস্তুত।
তিনটের মধ্যে একটাও গোল করতে পারেনি ঘাটাল জেস্টার, তিনে শূন্য।
एक्स्ट्रा ऑक्सीजन
চতুর্থ বল শট করছে, গোল কিন্তু করতেই হবে। এই বল থেকে গোল কিন্তু করতেই হবে ঘাটাল জেস্টারকে, আর যদি গোল না হয় টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। দেখা যাক কি হয়।
और खूबसूरत ball, four ball four save, it is a beautiful man. उसके साथ एसपी साथ स्वागत किया है कीपर को, क्योंकि ये कीपर नहीं है, ये है चीता। और man of the match goalkeeper S B eleven, आ जाइए आ जाइए सेल्फी जोन पर। First quarter final match.